শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো আমি দেখো নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে এক বাটি আটা আর হাফ বাটি দিয়েছি সুজি। এটা একদম হেলদিভাবে বানিয়েছি, তাই জন্য আমি আটা দিয়েছি, তোমরা চাইলে ময়দাও দিতে পারো। তারপরে দেবো গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, নুন দিয়ে তারপরে দিয়ে দেবো দই, তারপরে দেবো সাদা তেল। আর দিয়ে খুব ভালো করে এগুলোকে মিক্স করে নিতে হবে আগে শুকনো অবস্থাতেই। তারপরে হাতে একটু একটু করে জল নিতে হবে, নিয়ে একটা সুন্দর ডো বানিয়ে ফেলতে হবে। আর ডোটা কিন্তু একদম বেশ সুন্দর হবে, না হবে খুব টাইট আর না হবে একদম নরম। সুন্দর একটা ডো বানিয়ে নেব। নিয়ে এটাকে আমি পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট রাখতে পারো তোমরা, আধা ঘন্টা এক ঘন্টা যতক্ষণ চাও রেখে দিতে পারো। আমার তাড়া ছিল তাই আমি রেখেছিলাম। তো এবার একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে একটু নুন দিয়ে দেবো, আর ওর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। দিয়ে জলটা যে টকবক করে ফুটবে তারপরে এর মধ্যে আমি যেটা বানাচ্ছি সেগুলো দেবো। তো ওইদিকে জলটা বসিয়ে দিয়েছি, এদিকে ঢাকনা খুললাম, খুলে আবারও সুন্দর করে একটুখানি মেখে নিলাম। তো মেখে এবার তুমি এটাকে যেভাবে যে যেরকম শেপ দিতে চাও করতে পারো, নানান ডিজাইন করতে পারো। আমার যেহেতু হাতে সময় কম ছিল, মেয়ে খাবে সন্ধ্যাবেলা, তাই তাড়াহুড়ো করে করছিলাম। এরকম করে করে দেখো, তারপরে আমি কাঁটা চামচ দিয়ে এইভাবে দুই দিক দিয়ে প্রেস করে আস্তে আস্তে করে একটা ডিজাইনের মতন জাস্ট বানিয়ে নেব। এইভাবে দেখো আমার সবগুলো হয়ে গেছে। তোমরা চাইলে আরও ছোট ছোট করতে পারো, আমি একটু বড় সাইজের করেছিলাম। দিয়ে এগুলো সব জলের মধ্যে আমি গরম জলে, ফুটন্ত গরম জলে একদম দিয়ে দেবো। দিয়ে মিনিট পাঁচেক মতন বেশ ফুটন্ত জলে ফুটিয়ে নেওয়ার ফলে দেখা যাবে যে একদম সুন্দর নরম একদম হয়ে গেছে ওটা। তুমি কাঁটা চামচ দিয়ে হোক একটু নেড়ে আর ফুটিয়ে দেখতে পারো যে কেমন হয়ে গেছে। তো একদম ট্রান্সপারেন্ট হয়ে যাবে আর হয়ে যাবে একদম নরম। তো সেই অবস্থায় ছেঁকে ছেঁকে আমাকে তুলে নিতে হবে। এবার ছেঁকে ছেঁকে তুলে নেওয়ার পর এটা একটা সস বানিয়ে নেব। আর কিছুই না, কিন্তু একদম হেলদি অ্যান্ড টেস্টি খাবার যাকে বলে। তো কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল নিয়েছি সামান্য, দিয়ে ওর মধ্যে রসুন কিছু কুচো করা দিয়ে দিয়েছি, একদম ঝিরিঝিরি করে কুচো করা। দিয়ে রসুনটাকে বেশ লাল লাল করে ভাজা হবে। তারপরে এক এক করে দিয়ে দেবো, ওর মধ্যে চিলি ফ্লেক্স দেবো, একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর দু চার দানা চিনি দিতে হবে। আর যেটা দিতে হবে সেটা টমেটো সস, আর দিয়ে দিতে হবে এক চামচ মতন সয়া সস। তো টমেটো সসটা তোমরা এই সয়া সসটা নিজেদের আন্দাজ মতো দেবে। আমার যেহেতু মেয়ে খাবে, ছোটো মানুষ, তো আমি ইচ্ছা করেই একটু সসটা কম দিয়েছি। কোনো কিছুই তো বেশি খাওয়া ভালো না, তোমরা যদি একটু বেশি বেশি দাও এটা আরও ভালো লাগবে। আর তোমাদের তো বলেইছি, তারপরে গোলমরিচ আর একটু চিনি দিলেই হয়ে যাবে রেডি। তো নাড়াচাড়া করে ভালো করে করে নিতে হবে জাস্ট। খেতে একদম দারুণ হয়েছিল। মেয়ে তো খেয়েই সাথে সাথে একটা রিয়াকশান দিল যে মা আমাকে স্কুলে একদিন করে দিতে হবে। ও খুব ভালো খেয়েছে, আর ওর জন্যই আমি স্পেশালি বানিয়েছিলাম। তো পুরো রেসিপিটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ট্রাই করো।